সাঁওতাল সম্প্রদায়ের প্রথম আদিবাসী নেতা, ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম পথিকৃৎ তিলকা মুর্মুর দুশো পঁচাত্তরতম জন্মবার্ষিকী পালন করল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। রবিবার বিশ্ববিদ্যালয়ে প্রিয়রঞ্জন দাশমুন্সী সভাকক্ষে বাংলা বিভাগের ব্যবস্থাপনায় আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় সহ অন্যান্য অধ্যাপকেরা। প্রসঙ্গত উল্লেখ্য, সাঁওতাল বিদ্রোহের অন্যতম আদিবাসী নেতা তিলকা মুর্মু প্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু করেন ভারতে। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর বাবুলাল বলেন, এই বীর স্বাধীনতা সংগ্রামীর জন্মদিবস পালনের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মধ্যে দেশাত্মবোধ জাগরিত করাই এই ধরনের কর্মসূচির মূল লক্ষ্য।
আজকে এটা আপনার শুনতে জানতে খুব ভালো লাগবে যে সাঁওতাল সম্প্রদায়ের প্রথম আদিবাসী নেতা, ব্রিটিশ বিরোধী আন্দোলনে যার আত্মত্যাগ স্বর্ণাক্ষরে জ্বলজ্বল করছে, দুশো পঁচাত্তর বছর আগে আজকের দিনে বাবা তিলকা মাঝি তিনি জন্মগ্রহণ করেছিলেন। এ প্রসঙ্গে বলা দরকার যে রায়গঞ্জ কলেজ হওয়ার পর বা বিশ্ববিদ্যালয় হওয়ার পর আজকে প্রথম সেই তিলকা মাঝির জন্মদিন বিশ্ববিদ্যালয়ের সম্মানীয় উপাচার্যের উপস্থিতিতে ছুটির দিন হলেও প্রিয়রঞ্জন দাশমুন্সী মেমোরিয়াল হলে সেই দিনটি আজকে উদযাপন হচ্ছে। বাবা তিলকা মাঝির জন্মদিন পালন করার যে যৌক্তিকতা এবং সার্থকতা সেটা হচ্ছে এই, আমরা সবাই জানি ব্রিটিশদের শাসনে আমরা একশো নব্বই বছর ছিলাম এবং ব্রিটিশরা এদেশে এসেছিলেন ব্যবসা করার জন্য। মূলত ব্যবসা করার জন্য এসে তাদের মনে হলো যে শাসন ক্ষমতা দখল করতে না পারলে লুটপাট করতে সুবিধা হচ্ছে না। এজন্য একটা কথা আছে যে বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে। তো ব্রিটিশদের এই যে শোষণের বিরুদ্ধে, ব্রিটিশ শোষণের বিরুদ্ধে ইভেন সিপাহী বিদ্রোহেরও সত্তর বছর আগে যিনি প্রথম ব্রিটিশদের বিরুদ্ধে এই বিদ্রোহের ধ্বজা তুলেছিলেন তিনি হলেন বাবা তিলকা মাঝি। এবং এটা ট্র্যাডিশনাল যে ওয়াপন, উনি কোনো মানে বন্দুক বোমা ওসব নয়, মানে আদিবাসী সমাজের যে ট্র্যাডিশন মানে গুলতি, আপনার নাম শুনতে গুলতি, যে গুলতি বাচ্চারা খেলে, এই গুলতি দিয়ে তিনি একজন ব্রিটিশ সাহেবকে মেরেছিলেন। যার ফলে এই তিলকা মাঝি এই যে বিদ্রোহ করলেন, তিলকা মাঝির সেই বিদ্রোহ আদিবাসী সমাজের মধ্যে ব্যাপক সাড়া ফেলল এবং তিলকা মাঝির এই বিদ্রোহ দমন করার জন্য ইংরেজরা তাকে ধরলেন এবং তাকে ধরে তার দু পাকে ঘোড়ার লেজের সাথে বেঁধে স্যাঁচড়াতে স্যাঁচড়াতে নিয়ে যান ভাগলপুরে এবং সেখানে গাছের সঙ্গে ঝুলিয়ে তাকে ফাঁসি দেওয়া হয়। এবং সেই জায়গাতেই আজকের দিনে বাবা তিলকা মাঝি বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছে। কাজেই সিপাহী বিদ্রোহের সত্তর বছর আগে যিনি এই ব্রিটিশ বিরোধী আন্দোলনের ধ্বজা তুলেছিলেন, যেটা আমরা বলতে পারি যে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম সশস্ত্র বিদ্রোহ, তিনি গুলতি দিয়ে একজন ব্রিটিশ সাহেবকে মেরে ফেলেছিলেন। কাজেই ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তার যে অবদান, তার যে আত্মত্যাগ, সেটা ছাত্র এবং সমাজের মধ্যে, বৃহত্তর সমাজের মধ্যে প্রসারিত করা এবং জনজাগরণ ঘটানো এবং বাবা তিলকা মাঝির আত্মত্যাগ যে বৃথা যায়নি, সেইটাকে আমরা স্মরণ করার জন্যই আজকের এই সভা।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Bureau report, news Britant.